নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় আজকে আপনাদের সাথে বাঁধাকপির ধোকার ডালনা করে দেখাবো। এর আগে বাঁধাকপির তো বিভিন্ন রকমের রেসিপি আপনারা ট্রাই করেছেন, কিন্তু বাঁধাকপির ধোকার ডালনা একবার বানিয়ে খান, সম্পূর্ণ নিরামিষ, যে কোনো ব্রতর দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, এটা ভীষণ টেস্টি হয়। তাহলে শুরু করা যাক বাঁধাকপির ধোকার ডালনা আমি কিভাবে বানাই। বাঁধাকপির ধোকার ডালনা বানানোর জন্য প্রথমে আমি 75 গ্রামের মতো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালের বদলে আপনারা মটর ডালটাও ব্যবহার করতে পারেন, তবে ছোলার ডাল বেশি টেস্ট হয়, তাই আমি ছোলার ডালটা দিয়েই করব। আর ডালটাকে খুব ভালো করে আগে দুবার ধুয়ে নিচ্ছি, যেহেতু ডালের অনেক রকম নোংরা থাকতে পারে। এবার ধুয়ে নেওয়ার পরে জলটাকে ফেলে দিলাম। এবার পরিষ্কার জল দিয়ে ডালটাকে আমি ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রাখছি, তাহলে ডালটা খুব ভালো করে নরম হয়ে যাবে। যেহেতু বাঁধাকপির ধোকার ডালনা বানাবো, তাই বাঁধাকপি এখানে নিয়েছি 300 গ্রাম। 300 গ্রাম বাঁধাকপির জন্য তাহলে 75 গ্রামের মতো আমি নিয়েছি ছোলার ডাল। এবার বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। নিয়ে আবারও একটু পরিষ্কার জল দিয়ে এটাকে আমি সামান্য 1 চামচের মতো লবণ দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে। বাঁধাকপিটা ততক্ষণ ভেজানো থাক। এবার ডালটা যেহেতু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালটা দেখে নেব যে ডালটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে কি না। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে ডালটাকে গরম জলে ভিজিয়ে রাখলেও ডালটা খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। এখানে ডালটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার বাঁধাকপিটাকেও আমি পেস্ট করে নেব, যেহেতু 10 মিনিট হয়ে গেছে। আর যখন পেস্ট করব বাঁধাকপির মধ্যে একটু জল দেব না, একদম জলগুলোকে নিগড়ে নিগড়ে শুধু বাঁধাকপিটাকেই আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে যে ডালটা ছিল সেই ডালের মধ্যে বাঁধাকপি পেস্টটাও দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে যেহেতু জল থাকে তাই পেস্ট করার সময় কোনো জল দেওয়ার দরকার নেই। খুব ভালো করে নিগড়ে নিগড়ে আমি বাঁধাকপিটাকে পেস্ট করে নিচ্ছি। আমি অল্প অল্প করে বাঁধাকপিটাকে পেস্ট করে নিয়েছি। আর শেষে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটার মতো। কাঁচা লঙ্কাটা আমার ভালোই ঝাল, তাই আমি একটা দিলাম। দিয়ে সব শুধু বাঁধাকপির সাথে পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে ডালের মধ্যে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, চিনি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এটা ধোকাটা যখন বানাবো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগবে। এবার সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ডাল, বাঁধাকপি আর সব মশলা। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে কড়াই চারিদিকে আমি তেলটাকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো যে বাঁধাকপি আর ডাল আর বিভিন্ন মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই মিক্সারটাই এর মধ্যে দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে এইটাকে একটু টাইট টাইট ভাব করে নিচ্ছি, যেহেতু এর মধ্যে একটু জল আছে, তাহলে ধোকাটা নাহলে বানানো যাবে না। লো আঁচে এটাকে আমি নাড়াচাড়া করে জলটাকে এটাকে আমি টাইট করে নেব মেরে মেরে। যখনই দেখব জলটা মোটামুটি শুকনো হয়ে গেছে আর মিক্সচারটা অনেকটা টাইট টাইট হয়ে এসছে, তখনই মিক্সচারটাকে আমি নামিয়ে নেব। মিক্সচারটা আমার রেডি হয়ে গেছে, দেখি বোঝা যাচ্ছে। কড়া থেকে দেখুন কতটা ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি আগে থেকেই থালাটাকে আমি তেল দিয়ে ব্রাশ করে রেখেছিলাম, সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। তার মধ্যেই আমি বাঁধাকপি আর ডালের এই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। গরম থাকতে থাকতেই আমি হাত দিয়ে একটু ভালো করে শেপ দিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর শেপটা দেওয়া যাবে না। তাই গরম অবস্থাতেই আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ রেস্টে রেখে দিতে হবে, তাহলে কাটার সুবিধা হবে। হাত দিয়ে দেখে নিতে হবে, যখনই পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই একটা ছুরির সাহায্যে আমি এইভাবে শেপ দিয়ে নেব। আপনারা চৌকো করে বা বরফির আকারে যে কোনোভাবে কাটতে পারেন। যেহেতু ধোকাটা এরকম বরফি আকারেই খেতে ভালো লাগে, তাই আমি বরফি আকারেই কাটলাম। আর দেখুন একটার সাথে একটা একদমই লেগে যাচ্ছে না, কত সুন্দরভাবে ছেড়ে আসছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এইভাবে আমি সবগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তাহলে যে কোনো আপনারা নিরামিষ দিনে এটা বানিয়ে খাবেন, দেখবেন সকলের ভীষণই ভালো লাগবে। এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপির ধোকা। এগুলো সব আমি রেডি করে নিলাম। এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই আমি ধোকাগুলোকে ছেড়ে দেবো। একসাথে বেশি ছাড়বো না, যতগুলো ধরবে মোটামুটি আমি 6-7টার মতো ধোকা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দেবো। আর এক পিঠ মোটামুটি যখন হালকা হয়ে যাবে তখনই আমি আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে এইভাবে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একদম লো ফ্লেমে আমি লাল লাল করে ভেজে নেব, কারণ একদম লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি ওপরটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। লো ফ্লেমে এইভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সব ধোকাগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সব ধোকাগুলোকেই ভেজে নেব। এই পর্যায়েও আপনারা গরম গরম ডালের সাথে এই ধোকা ভাজা খেতে পারেন, এগুলো ভীষণ টেস্টি হয় খেতে। সব ধোকা আমার ভাজা হয়ে গেছে। এবার ডালনা বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি। আলুগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকেও আমি ভেজে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকে ছেড়ে দিয়ে খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি, সেটা ক্যামেরার জন্য দেখাতে পারিনি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর 1/4 চা চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা আর আদাকে পেস্ট করে মোট 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি কষে নেব। এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষে নেব। আপনারা এর মধ্যে টমেটোটাকে অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে আবারও একটু কষে নিচ্ছি। আপনারা যদি খুব বেশি মশলা পছন্দ করেন তাহলে ধনিয়া গুঁড়োও দিতে পারেন, তবে আমি খুব বেশি মশলা অ্যাড করলাম না, এগুলো দিলেই খুব সুন্দর টেস্ট হয়। এবার জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটাকে সেদ্ধ করতে হবে একটু পরিমাণ মতো বেশি করে জল দিয়ে আমি কুকারে সেদ্ধ করে নেব। এবার এগুলোকে কুকারে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দুটো সিটি দিয়ে আমি বসিয়ে রাখবো, তাহলে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কুকারে যেহেতু আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই কুকারেই সেদ্ধ করে নিলাম। এবার আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা অবশ্যই টেস্ট করে নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। যেহেতু এটা বাঁধাকপি আর ছোলার ডালের ধোকার ডালনা, তাই এটা চিনিটা দিলে খেতে ভালোই টেস্টি হয়। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গাওয়া ঘি। এই ঘিটা দিলে খুবই টেস্টি হয়, যদি পছন্দ করেন দেবেন, না হলে এটা অ্যাভয়েড করতে পারেন। একদম তৈরি হয়ে গেল আমার নিরামিষ বাঁধাকপির ধোকার ডালনা। তাহলে দেখেই বুঝতে পারলেন এটা বানানো কতটা সহজ আর কত কম মশলা দিয়ে তৈরি, কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের নিরামিষ বাঁধাকপির ধোকার ডালনা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করে থাকি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।